সকলকে নমস্কার, জোহার। আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে। আপনি কি সহজে বশীকরণ চাইছেন? তাহলে একটা কাজ করুন, একটা ভোজ্যপত্র কিনে নিয়ে আসুন, একটা লাল মার্কার পেন কিনে নিয়ে আসুন। যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন লাল আসনের মধ্যে বসে সামনে একটা ধূপকাঠি জ্বালিয়ে লাল বস্ত্র পরিধান করে তার উপরে যাকে আপনি বশীকরণ, ওই ভোজ্যপত্রের উপরে লাল মার্কার পেন দিয়ে যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার নাম লিখুন এবং নিচে প্লাস দিয়ে আপনার নাম লিখুন। তারপরে এই মন্ত্রটা লিখুন, ওং কাম দেবায় নম কুরুকুরু ফট সোহা। এই মন্ত্রটা লেখার পরে আপনি কাগজ লাল ভোজ্যপত্রটাকে চারটে ভাঁজে ভাঁজ করুন এবং যে কোনো চৌরাস্তার মাঝখানে গিয়ে এই ভোজ্যপত্রটাকে জ্বালিয়ে দিন। ভোজ্যপত্রটাকে জ্বালিয়ে দেওয়ার পরে যে ছাইটা হবে সেই ছাইটা আপনি কিন্তু সঙ্গে উঠিয়ে নিয়ে চলে আসুন এবং ওয়ালেটের মধ্যে বা আপনার কাছে যে জিনিসটা থাকে সেই জিনিসটার সাথে মধ্যে আপনি রেখে দিন। দেখুন, আপনি যখন এটা করে আসবেন পরের দিন থেকেই সে আপনাকে দেখলেই যেন চমকে উঠবে। এতে 100% বশীকরণ হয়। এই বশীকরণ কিন্তু খুব পাওয়ারফুল। এই বশীকরণ টোটকা কিন্তু ইউটিউব জগতে আমার মনে হয় না যে এর আগে কেউ দিয়েছে বা ফেসবুক জগতে এর আগে কেউ দিয়েছে। এই প্রথমবারই এই বশীকরণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো বশীকরণ বা যে কোনো বিষয়ের উপর ভিডিওতে আপনাদের কমেন্টের ভিত্তিতে।